হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল করে বলতে আজকে সাতটার সময় উঠেছি, যেহেতু আজকে হাজব্যান্ড কাজে যাবে না, অতটা চাপ নেই। তবে চাপ নেই বলাটা ভুল, কারণ ঘরের কাজকর্ম যেগুলো আছে সেগুলো তো আমাকেই করতে হবে। তো উঠে পড়ে আগে মুখটা ধুয়ে এলাম, যেটা না ধুলে আমার সারাদিনটা ভালো চলে না। প্রথমেই আমাকে মুখটা ধুতে হবে, তারপরে আমি আদার্স কাজ করব। তো মুখটা ধুয়ে আসার পর বিছানাটা ভালো করে ঝাড়লাম। দেখো বিছানাটা ভালো করে ঝাড়লাম, দিয়ে পরে এই যে এক গাদা কাচাকুচি বেরিয়েছে, এগুলো কাচতে হবে, ওই জ্যাকেটটা কাচবো। আর তারপরে বেটারগুলো যেগুলো ছিল সেগুলো সব রোদে দিলাম। তো এখনও মা রেখে ওঠেনি, আসলে কালকে যাত্রা শুনতে গেছিলো, তো সে কারণে মা রেখেও এখনও ওঠেনি। আর দুষ্টু মিষ্টু এখনও ঢাকা খুলিনি, ঠান্ডা করছে। আর কাল থেকে দেখো চালের বস্তাটা আনা হয়েছে, তো আজ আর আনা হয়নি, আজ আনতে হবে আজ। তো চলো।
এদিকে দেখো উঠে কি উঠেই মুখটা ধোয়ার আগে এই কাজকর্মগুলো করে নিচ্ছি। আসলে কি জানো তো, এই সকল কাজকর্ম আমি কোনোদিন করি না, আর নাতা দিতে আমি কোনো দিনের জন্যই পারি না। তবে এই ফার্স্ট টাইম আমি নাতা দিলাম, তো যেমনও করে দিয়েছি, তবে কাজ চলার মতন চলবে। এদিকে বাসনপত্র সব বার করে নিয়েছি, আর ভালোভাবে উনানটা নাতা দিয়ে দিচ্ছি, আর ছাইগুলো কেড়ে পাশে রেখে দিলাম। যখন গোয়াল কাটতে যাব তখন আবার নিয়ে যাব। তবে আমি ভুলেই গেছিলাম নিয়ে যেতে, তো গোয়ালটা কেটে দিয়েছিলাম। মায়ের আসলে শরীরটা ভীষণই খারাপ, তো সেই কারণে উঠতে পারছে না, আর কোনো কিছু খায়ও নি, উঠে শুধু একটু চাটাই খেয়েছিল। তো যাই হোক, মা ওইদিকে শুয়ে আছে, আর আদিকেও ধরার মতন ক্ষমতা নেই। তো আমার হাজব্যান্ড আজকে ঘরেই আছে, তো ভালোই হলো, ও ছেলেটাকে ধরলে আমি সব কাজকর্ম একাই সামলে নেব। সেইভাবে এগিয়ে যাচ্ছি কাজকর্ম করতে করতে। তো আমি তো এই সকল কাজকর্ম করি না, আর করার ইচ্ছা হলেও মানে সময় পায় না, বিশ্বাস করো। আর আমার করার আগে তো মা করেই দেয়, তো সে কারণে অতটা চাপও থাকে না, ভাগ্যিস করে দেয়। কারণ এই যে ছেলেকে খাওয়ানো আর করা, আর হাঁড়িটা অনেক দিন ধরেই মাজা হচ্ছিলো না, তো সে কারণে ভাবলাম হাঁড়িটা একটু মেজে নিই। তো দেখতেই পাচ্ছ হাঁড়িটা এতটা কালি হয়েছে, ঘষতে ঘষতে আমার <laughs> জীবনটাও ঘষা যাচ্ছে, কিছু করার নেই, এরকম করেই আমাদেরকে হাঁড়ি মাজতে হয়। তো একটুখানি কয়লাতে বলো কাঠে বলো রান্না করলে এরকম কালি হবে, কিছু করার নেই। তবে খুব তাড়াতাড়ি রান্না তো হয়ে যায় নাকি, তো সেই কারণেই আর কি কয়লাতে বলো কাঠে বলো সব জায়গা মানে সব কিছুতেই রান্নাটা করি, ভালোবাসি। এইদিকে দেখো গোয়ালটা ভালোভাবে কেটেছি, এই জায়গাটায় পুরোটাই গোবর ছিল, সব গোবর আস্তে আস্তে একটু একটু করে বার করেছি, আর তারপরে ভালোভাবে ঝেঁটিয়ে বাগিয়ে নিয়েছি। কীরকম লাগছে আমাদের গোয়ালটা জানাবে, কোনো দিন তো দেখাইনি, এই ফার্স্ট দেখালাম।
সব কাজকর্ম সারার পর এতক্ষণ একটু গাছগুলো জল দিতে এলাম। এতটা করে দিও না, যেহেতু এতটা দেওয়া রয়েছে।
হালকা করে দাও। আর এই গাছটা কত করে এসছে শুধু একবার দেখো, এত ভালো লাগছে দেখতে। দুদিন পর আবার ফুল ফুটবে। তো গাছগুলো জল দেওয়া রয়েছে, মা আর কালকে দিয়েছে। আর দেখো কতগুলো কাচাকুচি করেছি, সব রোদের মধ্যে মিলে দিয়েছি। এখন সময় তোমার নটা কুড়ি, অলরেডি সব কাজ কমপ্লিট। মা এতক্ষণে উঠেছে, আমার ছেলেকে ধরবে, রান্না করবো। ইমা, এই গাছগুলো কেন এরকম হয়ে গেল, মরে গেল কেন,
তা গোড়াটা খেয়ে ইয়ে হয়ে গেছে, জল বেশি দিয়ে দিয়েছে, জল দেওয়া যাবে না,
পচে গেছে। এ মা, জল দিও না, জল দিও না, মরে গেছে। আজকে মাকে রান্না করাবো।
হালকা হালকা দিতে হবে।
আর এই গাছটা দেখো এখনই ফুল চলে এসছে, এইটুকুন গাছটা, সামান্য এইটুকুন, তাতেই। আর এই গাছে অনেকগুলোই জোনার ধরেছে, এই জোনাগুলো বেশ হৃষ্টপুষ্ট হচ্ছে না। আর এখানে পটল গাছ তো আমার বেরোই নাই।
এই ফুলটা ফুটবে, এই ফুলটা ফুটবে।
হ্যাঁ বলছি তো, এই যে জবা গাছটা বেশ ভালো হচ্ছে, কিন্তু সব গাছগুলোই ভালো হচ্ছে। হ্যাঁ দেখো, আমি ভাবলাম যে এখানে এই গাছটা মরে গেছে, কিন্তু আবার বেরোচ্ছে। দেখো এই যে ফুল গাছটা,
কোনটা? বললাম এটা পাতাগুলি শুধু ইয়ে গেছে, ঝরে গেছে।
এই দেখো এইটা একটু নতুন বেরোচ্ছে।
কি ঝিনুক?
হুম বন্ধুরা, এখন হচ্ছে তোমার বিকেল সাড়ে চারটা। আর এখন আমার যে সকল কাজকর্মগুলো ছিল, মানে আমার শাশুড়ি তো শরীরটা খারাপ আজকে, তো শুয়ে বসেই ছিল, যেহেতু শরীরটা ভালো নেই। আর এতক্ষণে একটুখানি উঠলো, আসলে ননদ ফোন করেছিল, তো ননদের সাথে একটুখানি কথা হলো, তারপরে মনটা মনে হয় ফ্রি হয়েছে, তো তারপরে হয়তো উঠেছে। তারপরে আদিকে আমার হাজব্যান্ড একটু দিয়ে গেল মাকে, তো তখনকে আমি ঘরের যে সকল কাজকর্মগুলো মা বাগায় সেগুলোই আমি বাগিয়ে নিলাম। হয়তো উঠানটা ঝেঁটোলাম, আর ভাবলাম উনানটা লাতা লাতা দেবো, কিন্তু দিইনি, কাল সকালেই দেবো থাক। আর গোবর হাত করতে ইচ্ছা করছে না, তো যাই হোক। আর যে সকল জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সব তুলে নিয়ে এলাম। তারপর বাবার একটা সোয়েটার ছিল সেটাও নিয়ে এলাম। তো সব কিছু নিয়ে এসেছি আর বাড়ির মধ্যে রাখলাম। তবে এখনও কিন্তু গোছ করিনি, আসলে ভিডিও আপলোড দিতে হবে, সেহেতু আমাকে বাইরে যেতে হবে। আর গোছটা না হয় কাল সকালেই করব, আজকের মতন ওখানেই স্টপ করলাম। আর এখন একটুখানি নিজে ফ্রেশ হয়ে দুষ্টু মিষ্টু জায়গাটা ভালো করে ধুলাম, যেহেতু আজকে সকাল থেকে একবারও ধোয়া হয়নি, মাই ধয়, আমি তো ধুই না। তো মায়ের শরীর যেহেতু খারাপ, তো সেহেতু মাও ধোয়নি। তো আমার হাজব্যান্ড চলে গেছে একটু গ্রাউন্ড দিকে, আর বেটাকে নিয়ে মা আর বাবা, বাবা আর কি ছানি কাটছে, আর মা বসে আছে বেটাকে নিয়ে। আজকে বেটা কিন্তু বেশি জ্বালায়ও নি। যাই হোক, দিনটা যেমন হোক করে পেরিয়ে গেল। মায়ের শরীরটা এখন একটুখানি ঠিক আছে। তো চলো আমি একটুখানি ভিডিওটা বাইরে আপলোড দিয়ে আসি।
এইদিকে আদি দেখো আমুল দুধ নিয়ে বসে পড়েছে। এই কদিন আদি না খুবই আমুল দুধ খেতে ভীষণ ভালোবাসছে। আমি এদিকে চা করছিলাম আর ও আমার কাছে খুঁজছিল, তো ওকে দিয়ে ওটা মানে আমুল দুধ দিয়েই বস করিয়ে রেখেছি। ও এখন আমুল দুধ খেতে থাক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।